লরকাকালাই দিয়ে তো ছোট্ট মাছের চরচরি হয়ে গিয়েছে দেখুন। তো এরকম আমার মতো কে কে আপনারা চরচরি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব এই তো লরকাকালাই। এটাকে আমরা বগুড়ার মানুষ লরকাকালাই বলি, লরকাকালাই। আর এই তো ঝুরি ঝুরি করে আলু কুটে রেখেছি, এটা দিয়ে। আর এই তো বেশি করে পেঁয়াজ, এই তো বেশি করে পেঁয়াজ দিয়ে আমি ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। এই তো মরিচ, এই তো কাঁচামরিচ কুটে রেখেছি। এর ভিতরে আমি এখন পরিমাণ মতো লবণ দিব। এই তো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এবং আমি আস্ত জিরা দিব। এই জিরাটা হজম শক্তি বাড়ায়, শরীরের জন্য খুব উপকারী। আর কিছুই দিব না, এখন আমি হাতে মেখে দেব। এখন আমি এর ভিতরে তেল দিব। এই তো তেল দিয়ে দিলাম, আর একটু তেল দিব।
এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দিব। এই তো ছোট মাছ, আমি খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। এটা সব বারো মিশালি মাছ আছে, এর ভিতরে মোয়া আছে, চিংড়ি আছে, আর চেলা মাছ আছে, গুচি, তারপরে পুঁটি মাছ আছে, মানে দেশি মাছ, সব প্রকার মিশালি মাছ আছে। এটা দিয়ে আজকে আমি এটা লরকা কালাই চচ্চড়ি। আমি আর একটু তেল দিব। তো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিয়েছি, চুলা অন করে দিব। আমি এখন এই চচ্চড়ির মধ্যে একটু ধনে পাতা কুচি দিব। এই তো ধনের পাতা কুচি একটু ছিটে দিব। এখন আমি একটু টমেটো কুচি দিব।